বিকালবেলা এই একটি ছোট্ট বাচ্চা দেখেন মহিষ রাখতেছে, তিনটা মহিষ একসাথে সে রাখতেছে। এটি পাড়া, এটি পারি, এটা পাড়া, এটা পারি, এই যে এটা পাড়া। দেখেন এই যে মহিষে পিড়ি উঠাই দিল মেন রোড দিয়ে। আপনি কি এটা ছেলে নাতি?
নাতিন
দেখেন দাদার সাথে সে মহিষ রাখতেছে এটা। হ্যাঁ, এ তিনটা মহিষ আপনারই ভাই?
জি
ও তিনটা আপনি কিনা ছিল একবারে না পালের?
কিনা।
তিনটা কিনা। ও আচ্ছা দর্শক, তিনটা মহিষ তার কিনা। দেখেন সুটাম দেহের, এটা পাড়া, এটা পারি, এটা পারি, এটা ভরছে। কিন্তু তিনটা কত কিনা ছিল মোট আপনার?
দুই লক্ষ আড়াই লক্ষ মতো পড়ছে।
আড়াই লক্ষ মতো পড়ছে না? হ্যাঁ, তিনটা মিলে কত হবে আপনার এটা?
তিনটা মিলে ছয় লক্ষ মতো পড়বো।
তিনটা মিলে ছয় লক্ষ হবে। শুধু এক মাস, এক বছর পাবে বেতন না?
সাত হাজার। এক বছর হয় নাই।
এক বছর হয় না। দর্শক দেখেন মহিষের কি পরিমাণ লাভ। তিনটা সে কিনছিল আড়াই লক্ষ টাকা দিয়ে। হ্যাঁ, তিনটা মহিষ কিনছিল আড়াই লক্ষ টাকা দিয়ে, এক বছরের ব্যবধানে তার তিনটা ছয় লক্ষ টাকা হয়ে গেছে প্রায় কাছাকাছি। হ্যাঁ, তার মানে বুঝতে পারছেন মহিষ পালা কি পরিমাণ লাভ। সে এক বছরের ব্যবধানে আপনার প্রায় তিন লক্ষ টাকার মালিক হয়েছে। তিন লক্ষ টাকা অতিরিক্ত লাভ হয়েছে। দেখেন অনেক সুন্দর সুন্দর তিনটা মহিষ। দেখা গেছে মহিষ পালা অনেক লাভ। এটা ভরছে, এটা আপনি এটা দাম করতেছে দেড় লক্ষ টাকার উপরে, এটা একশো ষাট বলতেছে, এটা একশো সত্তর বলতেছে। তাহলে দেখেন দর্শক মহিষ পালা কি লাভ, খেরও কম লাগে, এই যে প্রাকৃতিক খাবার খায় তারা বেঁচে থাকে বেশিরভাগ।